ইলেভেন লন্ডন সেভেন সেভেন জিহাদের জ্বলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, গ্রাম শহরে, গ্রাম শহরে, চলবে না গ্রাম শহরে, প্রত্যেকটা লাস্টে তো আপনারা। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, গ্রাম শহরে, বৃদ্ধ নারী যুবক শিশুর বক্ষ হতেও এমনি করেই রক্ত ঝরে, রক্ত ঝরে। মাজলুমানের রক্ত যখন আত্মঘাতী হয় তোমাদের অত্যাচারে, লক্ষ প্রাণের বদলা নিতে পাল্টা আঘাত হানবে তারাও তোমার ঘাড়ে। মানবতার মিথ্যে চলে সন্ত্রাসী আর ঘাতক বলে, আর কতকাল সত্য পায়ে দোলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। আমেরিকা নাইন ইলেভেন লন্ডন সেভেন সেভেন জিহাদের জ্বলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। যতই ধরো বন্দি করো, নিত্য নতুন ফন্দি করো, লাভ হবে না। লাভ হয়েছিল? ওলামা একরামদেরকে কম বন্দি করে নাই, কোনো ফায়দা হয়েছিল? আগামী থেকে যত সরকার আসবে সব যেন শিক্ষা নেয় যে এই জাতি শির দেবে, আমানত দেবে না। যতই ধরো বন্দি করো, নিত্য নতুন ফন্দি করো, লাভ হবে না, লাভ হবে না। আগ্রাসনের হাত গুটিয়ে দাও মিটিয়ে, বঞ্চিতদের পাওনা দেনা। অতীত ভুলের কাফফারা দাও, চাও ক্ষমা চাও, বন্ধ করো যুদ্ধবাজি। সব গোলামি ভাঙতে শিকল, মুক্তিকামী বীর সেনাদল হটতে রাজি। মৃত্যু যাদের নিত্য সতী, আজ জেগেছে সেই সে জাতি, আসবে সুদিন খোসলা তাদের খুলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। আমেরিকা নাইন ইলেভেন লন্ডন সেভেন সেভেন জিহাদের চলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। আমাদের অনুষ্ঠানও বন্ধ হবে না, চলবে। এবার কি, এবার কি?